আজকে জন্মদিন, কি নিয়ে আসছে দেখি।
সারপ্রাইজ,
দেখ কত কি নিয়ে আসছে, আল্লাহ এত কি।
এটা তোমার জন্য, সরি আহিলের জন্য।
এটা আমার জন্য না, এটা আমার জন্য।
এটা আমার মেয়ে ছেলে, তারা কোথায়?
আশকা, আশকা,
কেমন জানো,
তোর আব্বু কি নিয়ে এসে দেখ, তোর জন্য সারপ্রাইজ, তোর জন্য সারপ্রাইজ নিয়ে এসে।
সবগুলা দেখতেছে। কি রাইস কুকার কি
দাও তার, তারটা দাও তারে।
এটা তোমার জন্য আজকে তোমার বার্থডে কেক,
দুইজনের দেখছে।
আর ওইটা আহিলের গিফট তো তোমার তাগিয়ে দিছি।
প্যাম্পার্স।
এটা তোমার, না না এটা তোমার না, এটাই আহিলের, এগুলো হচ্ছে তোমার।
Thank you. ও আচ্ছা,
আজকে নিয়ে যাও তোমার।
কত গিফট নিয়ে আসছে আমাদের বাসায়, আমাদের কত নতুন নতুন অতিথি আমাদের বাসায় আসতেছে। ইস, এর এভাবেই যদি, হ্যাঁ এটা এইভাবে একটু একটু করে আসবে।
এই তো এইভাবেই তো একটু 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 করে সংসার গুছানো হবে, সংসার গুছানো হবে, ঘর একদিন ভরে যাবে।
কি নিয়ে আসছে? ও আচ্ছা, এই নিয়ে আসছে, দেখছস?
বড়টা তোমার জন্য লইছে।
বড়টা এটা না,
কি এটা এত বাড়ি কি?
এটা ছোটটাই, ওইটাই তো বাপের কাছ দুইটা লইছে। এটা হচ্ছে তেল ছাড়া রান্না করার machine, air fryer.
Air fryer, deep air fryer.
হ্যাঁ, এটা অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল, অবশেষে আমার ঘরে চলে আসছে।
আমার গানটা কই?
এখন আমরা খুলে খুলে দেখব যে এটা কেমন। এটা এখানে ব্ল্যাক দেওয়া আছে। অনেক দিন ধরে এটার আশায় ছিলাম। আমার ঘরে, আমার ঘরে নতুন নতুন জিনিস আসতেছে।
খুবই ইন্টারেস্টিং একটা জিনিস এটা, অনেকেরই আছে হয়তো।
আমার আসলে অনেক খুশি লাগে যখন আমার ঘরে নতুন কোনো কিছু আসে।
ম্যানুয়াল, ওকে,
এটা হচ্ছে সবাই জানে যে এটা হচ্ছে তেল ছাড়া রান্না করা যায়।
সেটাকে এয়ার ফ্রায়ার বলে।
এয়ার ফ্রায়ার, এটা হচ্ছে এয়ার ডিশ, এটা এয়ার ডিশ বলে।
Air fryer আম্মু।
সুন্দরভাবে প্যাকিং করা, খুব নতুন স্টাইলিশ, সেফটি মেনটেন করার জন্য। এখন মেশিনটাকে কিভাবে আসলে উঠাবো এটাই হচ্ছে প্রশ্ন, কারণ আমি তো কোনো আগামাথা বুঝতেছি না। যাক পাইছি, তবে যথেষ্ট লাইট ওয়েট, হালকা। বক্সটা সরাই ফেলো। হ্যাঁ সুন্দর সুন্দর। এখন
কোথায় রাখবা তোমার এটা?
ওভেনের পাশে ওভেন সিস্টেম করে ফেলবো, ওই যখন আস্তে আস্তে ফার্নিচার এনে কিনে হইব সরাই ফেললে এইটার কফির মেশিন থাকবো ওইদিকে।
রেডি? দাঁড়াও, মুখ কই,
রেডি? আচ্ছা ঠিক আছে,
এদিকে এদিকে আসো, এদিকে। One two three.
One two three.
সেদিন তোরা এই যে লক করা, লক করা, এই যে সেদিন তোর আম্মু এটা নিতে পারে নাই, কত মন খারাপ করে আইছে মার্কেটের থেকে।
টেপ মারা আম্মু। সিরিয়াসলি?
হুম,
কত বড় না?
অবভিয়াস, এটার মধ্যে তুমি একটা টার্কিও থুয়ে দিতে পারবে।
আচ্ছা এই যে এগুলো কি? ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটা হাতল।
হাতল, এই যে হাতল, গরমের সময় তুমি কি করবা?
হ্যাঁ এটা হাতল।
লাগছে ঠিক মতো
জাস্ট তেল এরকম করে অলিভ অয়েল তেল কিনতে হবে, এরপরে উপর থেকে একটু এরকম করে মশা দিয়ে দিয়ে দিতে হবে।
লাগায় এইভাবে আছে, এইভাবে আছে। হুম, এই যে তোমার ট্রে, যেটা এটা নিচে যাবে নাকি?
না এটা এটা পড়ে যাবে, কারণ এই যে এটা ধরে ওঠে। হ্যাঁ এর চারপাশে হচ্ছে এই প্লাস্টিক।
ওকে, এই এখন এটা এইভাবে দিবা, হুম, এই যে।
খুবই সুন্দর একটা জিনিস।
আর যখন বের করবা এই যে ক্লিক করে চাপ দিয়ে দেখছো, এই
হ্যাঁ বুঝতে পারছি। এইটার ভিতরে ফ্রাই ট্রাই মুরগি, তারপরে মাছ, সব কিছু আমরা পোড়াই খেতে পারবো।
হুম।
এই যে তোমার কেবল না সম্পদ তখন
এখন এটা আমার রাখার এখন জায়গা খুঁজতে হবে। একটা জিনিস কিনলে কত যে আনন্দ হয় এটা বইলে বোঝানো যাবে না। তো কেমন লাগলো আমাদের এয়ার ডিশটা আপনারা অবশ্যই কমেন্ট করে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে, এটা লেখাই আছে এয়ার ডিশ, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
Air dish, air fryer, air fryer.
এয়ার ডিশ লেখা না, এটা কোম্পানির নাম।